আসসালামু আলাইকুম, Helena boutiques and fashion থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। এটি হলো টু পিস, আড়ং কাপড় দিয়ে বানানো একটি টু পিস। পেস্ট কালার কাপড়ের উপরে খয়েরি কালার সুতা দিয়ে পুরো জামার মধ্যে কাজটা করা হয়েছে। পুরো জামাতেই মোটামুটি সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি ড্রেস। এটি ফুলের মাঝে ডলার দেওয়া হয়েছে এবং হাতা পেস্ট কালার সাথে খয়েরি কালার কাপড় দিয়ে অল্টারনেট করে বানানো হয়েছে। হাতার মধ্যে পেস্ট কালার সুতা দেওয়া হয়েছে খয়েরি কালারের মধ্যে। সামনাসামনি ড্রেসটি অনেকই সুন্দর, কিন্তু আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাতে পারেন। এটি হলো জামার ব্যাক পার্ট। ব্যাক পার্টেও অনেক কাজ করা হয়েছে। এটি হলো ওড়না, খয়েরি কালার ওড়নার সাথে পেস্ট কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে এবং পাইপেন দেওয়া হয়েছে পেস্ট কালারের। তো ভিডিওর এই পর্যায়ে যারা ধৈর্য ধরে আমার সাথে ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবার কাছে অনুরোধ রইল লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং যারা নতুন জয়েন করেছেন তারা তাদের কাছে রিকোয়েস্ট যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।